আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা দিয়ে থাকি এবং এই যে প্রসেসগুলি আছে সেখানে আপনার বিভিন্ন ধরনের ভিসা আমরা করে থাকি। ওয়ার্ক ভিসা যেমন করে থাকি, পাশাপাশি আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে বেশ কাজ করে থাকি। আপনারা যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে বা ভিজিট ভিসা নিয়ে যদি কোনো দেশে যেতে চান, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে নর্মাল যে কান্ট্রিগুলি আছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম, এই সকল দেশগুলোতে যদি আপনি ভিসা করতে চান, ভিসা প্রসেসিংয়ের জন্য যা যা ডকুমেন্ট আপনি নিজেরাই প্রোভাইড করবেন, সেক্ষেত্রে আপনি খুবই কম খরচে ভিসাগুলি আমাদের মাধ্যমে করাতে পারেন। প্রয়োজন বোধে আপনি একটি এয়ার টিকিট এবং সেই দেশের যে ভ্রমণ প্ল্যান যেটি আছে সেটিও আমরা করে দিয়ে থাকি, ট্রাভেল গ্যারান্টি দিয়ে থাকি এবং ওই দেশের যে আমাদের ট্রাভেল পার্টনার আছে তাদের সাথে ইন্ট্রোডিউস করাই দিলে আপনি হচ্ছে যে খুব সুন্দরভাবে আপনার ভ্রমণটি করে আসতে পারবেন। বা অনেকে অ্যাট এ টাইম হচ্ছে দুই তিনটা দেশে ভিসা করে সেগুলোতে ভিজিট করতে চান, তারা আমাদের সাথে নিশ্চিন্ত মনে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।